সুদূর সৌদি আরব সাড়ে আট হাজার কিলোমিটার পার পাড়ি দিয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে ইতিপূর্বে একাধিক মানুষ তার সঙ্গে দেখা করছেন, চার চাকা দু চাকা যে যেমনই পাচ্ছেন সহযোগিতাও করছেন তাকে। আপনি যে সহযোগিতা কেন করলেন?
দেখেন, আমাদের শরিয়াত মতে তো এটা আমাদের যেতে হয় না। একটা জিনিস উনি যাচ্ছে, তাতে করে আমরা খুব খুশি, আনন্দিত।
হাফিজুল ভাই হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজ নিউ টাউনে চলে এসছে। তাকে দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে তাকে সাহায্য করছে। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর YouTube channel, Facebook page S M two media আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন হাফিজুল ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে রাস্তাঘাটে হাফিজুল ভাইয়ের এই ভিডিওটা অনেক দূর পৌঁছে যায়, যেন অনেকেই দেখতে পায়, যেন রাস্তাঘাটে মানুষ হেল্প করে, যেন হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে হাফিজুল ভাই।
জাহাঙ্গীর আয়।
গত বছরে আমরা দেখেছিলাম সিয়াব চত্বর ভাই পায়ে হেঁটে হজে গিয়েছিল। এবার আমাদের পশ্চিমবাংলা থেকে ভারতের এক রাজ্য পশ্চিমবাংলা জীবনতলা ক্যানিং থেকে হাফিজুল ভাই এবার পায়ে হেঁটে হজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন।
জাহাঙ্গীর।
নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন অবশ্যই। এবছরে দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাস উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশ নতুন আবার পশ্চিমবাংলার জীবনতলা ক্যানিং থেকে পায়ে হেঁটে নিউ টাউনের বুকের ওপর দিয়ে যাবে ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফে গিয়ে মাজার জিরা জিয়ারত করে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করে তারপরে ওখান থেকে আবার রওনা দেবে। এখন বর্তমানে আছে হাফিজুল ভাই নিউ টাউনের রাস্তায়। নিউ টাউন থেকে যেটা সিক্স লাইন থেকে বিশ্ব বাংলা গেটের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তায় হাফিজুল ভাই এখন হাঁটছে, হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও ফলো করে রাখুন। আপনারা নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন S M two media YouTube channel, Facebook page. আপনারা এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করুন, গোটা ভারতবর্ষ কি গোটা রাজ্য থেকে গোটা দেশ এবং গোটা দেশের মানুষ যেন দেখতে পায়। ভারতবর্ষের পশ্চিমবাংলা এক রাজ্য থেকে ভাই আবারও ভারতের জমিন থেকে আর এক ভাই পায়ে হেঁটে হজে যাচ্ছে। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, যাতে ভিডিওটি বেশি বেশি করে মানুষ দেখতে পায় আর পুলিশ প্রশাসন থেকে যেন ভিডিওটি দেখে অনেকেই সাহায্য করে, রাস্তাঘাটে না যেন ভাইয়ের কোনো বিপদ না যেন হয়, মানুষ সাহায্য করে যেন। আপনারা ভিডিওটি ভাইয়ের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই হজে যাচ্ছে পায়ে হেঁটে, ভাইয়ের অনেক দিনের আশা ছিল হজে যাবে হেঁটে। পশ্চিমবাংলা জীবনতলা ক্যানিং থেকে হয়ে ঘটকপুকুর ভাঙড় হয়ে সোজাসুজি যাচ্ছে নিউ টাউনের উপর দিয়ে।
ব্যাগ কোথায় রয়েছে ভাই? দুটো কাট হয়ে যাচ্ছে ঠিক করে
আজ রাতে নিউ টাউনের এক মসজিদে থাকবে বালিগড়ি গ্রামে। বালিগড়ি গ্রাম থেকে ফজরের নামাজ পড়ে আবার ভাই হাফিজুল ভাই আবার হজের জন্য পায়ে হেঁটে রওনা দেবে হজের উদ্দেশ্যে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে গোটা পশ্চিমবাংলার মানুষ দেখে, একটু ভিডিওটি শেয়ার করে, আর গোটা পশ্চিমবাংলাকেই গোটা ভারতবর্ষের জমিনের মানুষ যেন সাহায্য করে। ভাই যে উদ্দেশ্যে হজে যাচ্ছে হজটি কবুল করুক, আর গোটা ভারতবর্ষ থেকে ভাই ভারতবর্ষ থেকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমরা গোটা দেশ যেন দেখতে পায়। এর আগে ভারতবর্ষের জমিন থেকে শিয়াব চত্বর ভাই নামে পায়ে হেঁটে হজে গিয়েছিল, তারপরেই আবার আমাদের ভারতের জমিন থেকে ভাই আবার পশ্চিমবাংলার জীবনতলা ক্যানিং থেকে হেঁটে হজে যাচ্ছে পায়ে হেঁটে।
কষ্টটা একটু কমায়।
আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়।
একটু কথা বলি, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাফিজুর রহমান সে বৃক্ষরোপণ করতে করতে শুধু
যাক, ওনার সেজনার আশীর্বাদে ওনার যেন যে নিয়েতে যাচ্ছে দোয়াটা কবুল হয়, এটাই আমরা চাই। উনি আমাদের জন্য দোয়া করবে, যদি সেজনা চাই আমরা যেন যেতে পারি।
বৃক্ষরোপণ করতে
হ্যাঁ, এটা আমাদের চাই, উনি যেন যেতে পারে, এটাই আমাদের আশা, ভালোবাসা। সঠিকভাবে যেন সঠিক জায়গা না।
কি নাম আপনার?
আমার আমার নাম বাকিবুল্লাহ গাজী, গ্রাম শরীফনগর, থানা পোলেরহাট।
তাকে দাঁড় করিয়ে অলরেডি মানুষ তাকে ভিড় জমাচ্ছে,
আপনারা দেখছেন এখনও নিউ টাউনে ভাই পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রচুর মানুষ রাস্তাঘাটে দেখছে, সালাম জানাচ্ছে ভাইকে।
সাহায্য করছেন, তা না হতে আসছিলেন।
কেমন আছে ভাই? এবারে হাফিজুল ভাই যে গ্রামে নিউ টাউনে বালিগড়ি গ্রামে এখানে আজকের রাতটুকু কাটাবে। রাত কাটিয়ে আজকের উনত্রিশ তারিখ, আজকের উনত্রিশ তারিখ এপ্রিল মাসের উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশ ভাই এখানে বিশ্রাম করবে আজকের আজকের রাতটা কাটিয়ে এখান থেকে আবার ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ আদায় করে আবার ভোরবেলা এখান থেকে রওনা দেবে হুগলি সেতু হয়ে, সোজা নিউ টাউনের ওপর দিয়ে হুগলি সেতু হয়ে ফুরফুরা শরীফে, জাঙ্গিপাড়া ফুরফুরা শরীফে যাবে।
তাকে হাফিজুলকে বসাচ্ছে, এটা বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি একেবারে নিউ টাউনে এসে হাফিজুরকে আবার রেস্ট নিতে হচ্ছে। তাকে সে রেস্ট নিতে চাচ্ছিল না, কিন্তু এখানকার মানুষ তার দেখার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য তাকে আবার বসালো। একটু পানির ব্যবস্থা করেছে তারা, পানি খাচ্ছে হাফিজুর।
ওখানে গিয়ে মাজার জিয়ারত করবে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে তারপরে ওখান থেকে তার পরের দিন আবার হজের উদ্দেশ্যে আবার পায়ে হেঁটে রওনা করবে।
এখন অনেকে তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছে।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে গোটা বাংলার মানুষ দেখে, বাংলার মানুষ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে, যাতে ভাই না যেন রাস্তাঘাটে কোনো বিপদ হয়, আর রাস্তাঘাটে যেন ভাইকে অনেকেই সাহায্য করে, যেখানে থাকবে সেখানে মানুষ থাকার জন্য সাহায্য করে যেন।
দেখুন কাছ থেকেই অনেকে দেখছেন, তার কাছে এসেছেন, বালিগড়ি এসেছে, তার একটু রেস্ট নিচ্ছেন, আবার হাঁটবেন।
অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
প্রতিদিন হাফিজুর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটে প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার সে পাড়ি দেবে সুদূর সৌদি আরবে এবং বৃক্ষরোপণের মাধ্যমে হাফিজুর সারা দেশবাসীকে, বিশ্ববাসীকে এটাই মেসেজ দেবে, এসো আমরা বৃক্ষরোপণ করি এবং পরিবেশকে সুষ্ঠু করি এবং শান্তির পরিবেশ, সবুজ পরিবেশ গড়ে তুলি।
আজ নিউ টাউন বালিগড়ি গ্রামে মানুষ সাহায্য করছে আজকের, এখানে আজকে থাকবে এই গ্রামে, আজকে রাত কাটিয়ে তারপরে ফজরের নামাজ পড়ে এখান থেকে আবার রওনা দেবে। অনেকেই আসছে ভাইয়ের সাথে আলাপ করছে, সালাম জানাচ্ছে, মোসাফা করছে। অনেকই মানুষ আছে, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। অনেকই মানুষ এসছে এখানে, অনেক মানুষ এখানে সালাম জানাচ্ছে ভাইকে।
সেই উদ্দেশ্যে অলরেডি হাফিজুরের এখানেই যাচ্ছে, বহু মানুষ ঘিরে ধরছে, সেটাই দেখাবো একবার।
দূর দূরান্ত থেকে লোক এসছে আজকের। ভাই বালিগড়ি মানে নিউ টাউনের রাস্তা দিয়ে যাচ্ছে, অনেকেই এসছে রাস্তার ধারে দেখতে। দেখছেন ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে সাথে করে যাচ্ছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন,
দেখতে পাচ্ছেন শুধু নিউ টাউন, তার নিজস্ব জেলা, তার নিজস্ব জেলা দক্ষিণ চব্বিশ পরগনা অতিক্রম করে উত্তর চব্বিশ শুক্রবার সে ফুরফুরা শরীফে পৌঁছাবে।
আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পেজটি ফলো করে রাখুন। অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। অনেকেই দেখছেন ভাইয়ের সাথে সেলফি নিচ্ছে, ফটো ফটো তুলছে, পায়ে হেঁটে ভাই হজে যাচ্ছে হাফিজুল ভাই।
সেখানেই তার পীর সাহেব অর্থাৎ দাদা হুজুর পীর মাজার জিয়ারত করার পরে সেখানেও বৃক্ষরোপণ করবে এবং আমি সেটা জানতে পারছি ওর হাফিজুলের সামনে কত বড় মসজিদ, মসজিদ, গির্জা এবং
অনেকেই মানুষ সেলফি তোলার জন্য ব্যস্ত। নতুন মেহমান গ্রামে এসছে, পায়ে হেঁটে হজে যাচ্ছে। তাই নিউ টাউন বালিগড়ি যে গ্রামে এসছে অনেক ভাইরা ছবি তুলছে ভাইয়ের সঙ্গে।
এই সমস্ত জায়গায় হাফিজুর বৃক্ষরোপণ করে দেশ ভারত করে যাবে।
আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে গোটা বাংলার মানুষ, গোটা ভারতের মানুষ যেন দেখতে পায়, আর গোটা মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষ ও দেখতে পায় যে দেশ দিয়ে যাবে।
ইরান, কুয়েত সহ একাধিক দেশ পার করে সে চলে যাবে। আমি দেখতে পাচ্ছি এরকম সেলফি করে বাড়ির মাকেও দেখাবো।
প্রশাসন থেকে যেন সাহায্য করে ভাইকে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।
একেবারে দীর্ঘ
এর পরের ভিডিও আপনারা অবশ্যই দেখতে পাবেন। ভাই নিউ টাউনের থেকে যে আগামীকাল দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আইকন বেলটি অন করে রাখবেন। নেক্সট যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো আপনারা অবশ্যই দেখবেন।
আসি তো দোয়া করা দোয়া করা আসি।
হাফিজুল ভাই এবার যে গ্রামে থাকে সেই গ্রামের দিকে, মানে গ্রামের দিকে ঢুকছে। মেন রোড থেকে এবার গ্রামের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা ভাইয়ের জন্য সালাম ও দোয়া করবেন। অবশ্যই যেন ভাই তার গন্তব্য স্থানে আরবে যেন নবীর দেশে পৌঁছে দিতে পারে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ।